হ্যালো ইউটিউববাসী, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের এখানে অনেক দিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে মন একদম বোর হয়ে গেছে, তাই আজকে একটু ঘুরতে বের হচ্ছি। থেকো আমার সাথে, দেখো আমাদের এই সুন্দর পরিবেশ।
মা ছেলে ঘুরতে বেরিয়ে গেলাম। তো আমরা এসে বাসে বসলাম। বাস ছাড়বে একটু পর। বৃষ্টি হওয়ার কারণে রাস্তার মাঝে মাঝে অনেক জল জমে গেছে। দূর থেকে আকাশ দেখা যাচ্ছে, মনে হয় ইচ্ছে করলে আকাশ ছুঁতে পারবো। বাবাই আমার মহা খুশি, ঘুরতে পারলেই আর কোনো কথা নেই। আমরা এখন আস্তে আস্তে জীবননগর পাহাড়ের দিকে উঠতেছি, অনেক উঁচুতে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে যে কারো মন হারিয়ে যাবে অজানায়। আমরা অনেকটা উপরে উঠে চলে এসেছি। সমতল থেকে প্রায় 850 ফুট উপরে এখন আমরা। ইচ্ছে করলেই আকাশ ছুঁতে পারবো, ভেসে বেড়াতে পারবো পাহাড়ি মেঘালয়ে। পাহাড় থেকে মেঘগুলো ভেসে ভেসে উঠছে, উড়ে যাবে আকাশে।
अभी मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी, जगी धड़कन नई, जाना जिंदा हूँ मैं तो अभी। कुछ ऐसी लगन इस लम्हे में है, ये लम्हा कहाँ था मेरा, अब है सामने इसे छू लूं जरा, मर जाऊं या जी लूं जरा। अभी मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी, जगी धड़कन नई, जाना जिंदा हूँ मैं तो अभी। कुछ ऐसी लगन इस लम्हे में है, ये लम्हा कहाँ था मेरा, अब है सामने इसे छू लूं जरा, मर जाऊं या जी लूं जरा।
এক পশলা বৃষ্টির পরে প্রকৃতির এই সৌন্দর্যটা অবলোকন করা যায়। আমি এখন জীবননগর পাহাড়ের একদম চূড়াতে। দেখুন, এই সিনারি যদি আপনি নিজের চোখে দেখেন, সৃষ্টিকর্তার সৃষ্টির প্রশংসা না করে আপনি পারবেন না। সৃষ্টিকর্তার সৃষ্টি আসলে অসাধারণ।
অসাধারণ এই ভিউ দেখলে আপনি পাগল হয়ে যাবেন। এক কথায় মুগ্ধ আমি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু।
কি সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখুন। পাহাড়ি মেঘের এই মোহনীয় দৃশ্য আপনাকে সত্যি প্রকৃতি প্রেমী করে তুলবে।
ঘুরে ঘুরে ক্লান্ত আমি, একটু বসলাম। অনেকক্ষণ হাঁটার পর বসলে খুব শান্তি। এই দিক ওই দিক সব দিকে অসাধারণ। প্রকৃতি থেকে চোখ ফেরানো এত সোজা ব্যাপার নয়। ওই দূরে দেখুন, আরো সুন্দর। চলুন দেখাই।
इस जगह गई चाहते अब मेरी, छीन लूंगी तुम्हें सारी दुनिया से ही। तेरे इश्क पे हाँ हक मेरा ही तो है, कह दिया है ये मैंने मेरे रब से ही। जिस रास्ते तू ना मिले, उस पे ना हो मेरे कदम।
বৃষ্টি আসবে মনে হচ্ছে। পাহাড়ে একটা ভালো, কয়েক সেকেন্ড বৃষ্টি হয়, আবার বৃষ্টি কমে যায়। চলো আরেক দিকে ঘুরে দেখাই। জীবননগর থেকে এখন আমরা যাচ্ছি চিম্বুকের দিকে। এক পশলা বৃষ্টি কিন্তু হয়ে গেল, যার কারণে প্রকৃতি এখন একটু গুমুটে ভাবে রয়েছে। পাহাড়ে ঘুরতে এসে পাহাড়ি মেয়ে একটার সাথে পরিচয় হলো। ওর নাম হচ্ছে চিংচয়। খুব বন্ধুত্ব হয়ে গেল এর মধ্যে আমার সাথে।
এটা হচ্ছে চিম্বুক। চলুন এখানে আপনাদের একটু ঘুরে দেখাই। এইখান থেকে আকাশটা আরও কাছে, মনে হচ্ছে একটু হেঁটে সামনে গেলেই বুঝি মেঘগুলো ছুঁতে পারবো। প্রকৃতির এই সুন্দরতাকে উপেক্ষা করা একদম সহজ কথা না। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের ভিতর অন্ধকারাচ্ছন্ন ঢেকে যাওয়ার চেষ্টা। ঘুরে ফিরে আমরা ফিরতে হবে বটতলে। প্রকৃতি ঘুমিয়ে পড়বে, আমাকে ফিরতে হবে আমার নীড়ে। তো চলুন আপনাদের আরেকটু দেখাই, তারপর চলে যাব।
इस जगह गई चाहते अब मेरी, छीन लूंगी तुम्हें सारी दुनिया से ही। तेरे इश्क पे हाँ हक मेरा ही तो है, कह दिया है ये मैंने मेरे रब से ही। जिस रास्ते तू ना मिले उस पे ना हो मेरे कदम।
তো বন্ধুরা, চলে যাওয়ার জন্য একদম প্রস্তুত আমরা। এখন গাড়িতে উঠবো, গাড়ি ছেড়ে দিবে। আর তোমাদের যদি এই সৌন্দর্যটা ভালো লেগে থাকে, জীবননগর পাহাড় আর চিম্বুক পাহাড়ের এই দৃশ্য, তাহলে একটা লাইক করবে, কমেন্টে আমাকে জানাবে। আর অবশ্যই আশা প্রত্যাশা জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ।